বন্ধ বৃষ্টি। মানুষ ঠিক আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা, অবশ্যই ভালো আছেন আপনারা সবাই ইনশাআল্লাহ, আশা করি। আমরা লাইভে আসছি এখন আগামীকাল বৃহস্পতিবার। এই বৃহস্পতিবার দিন আমরা সারাদিন কি কি অফারগুলো দিচ্ছি আপনাদেরকে, সেই অফারগুলো দেখাবো আপনাদেরকে এই লাইভের মধ্যে ইনশাল্লাহ। আমাদের এখানে 600 থেকে শুরু হবে, 600, তারপর 1000, 1100, সব দামের ড্রেসের মধ্যে অফার থাকবে। তো আগামীকালকে আসলে আমাদের যে 650 টাকার সামনের দুইটা শোরুম, ওই দুইটা শোরুমের মধ্যে একটা ইনশাল্লাহ সব যত ড্রেস আছে ওই শোরুমের মধ্যে সব অফার। আসলেই আগামীকালকে অফারগুলো নিতে পারবেন। দুইজন মানুষ ধরে আছে, এগুলো সব অফারে যাবে ইনশাল্লাহ। আমি বেশি কষ্ট দিব না, আমি ড্রেস দেখানো শুরু করবো আপনাদেরকে, আপনারা লাইভটা শেয়ার করা শুরু করে দেন। রাখো ড্রেসগুলো এখানে রাখো। ক্যামেরা ধরা একজন, রিলস করা একজন, একজন ক্যামেরা ধরা, রিলস করা।
রিলস করে, রিলসের জন্য ঠিক।
আজকে ড্রেস দেখে নিজেরাই মানে কনফিউজ হয়ে যাবেন যে এত দামি ড্রেসগুলো এত কমে দিচ্ছি আপনাদেরকে, একদম কম প্রাইস, রিজনেবল প্রাইসে অফারগুলো দিচ্ছি। আমি প্রথম যেটা শুরু করব এটা হচ্ছে সম্পূর্ণ একটা বুটিক্সের, দিল্লি বুটিক্সের ড্রেস এবং 1600-1700 টাকা দাম ড্রেসটার, 600 টাকা অফার দিয়ে দিব আগামীকালকের জন্য। দেখাচ্ছি আমি, বসে থাকো কেন তুই?
দেখি এক নজর এটা।
দেখেন এই যে ড্রেস, এই যে ড্রেসগুলো দেখেন, এই ড্রেসগুলো হচ্ছে আপনার মিনিমাম প্রাইস লাগবে এগুলো 1600 থেকে 1700 টাকা, কিন্তু আমরা পূর্ণিমার শাড়ি আপনাদেরকে আগামীকালকের জন্য এই ড্রেস দিয়ে দিচ্ছি মাত্র।
এটা কি অনলাইনে হবে?
এটা অনলাইন হবে না, কিন্তু যারা পাইকারি নিবে ওই আপুরা অনলাইন পাবে। যে বোনরা যে ভাইরা পাইকারি নিবে ওই আপুরা এবং ওই বোনেরা পাইকারি নিয়ে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ বলেন। লাইভে আছি, লাইভে।
এটা অনেক সুন্দর, একটু খেয়াল করেন, দেখাই আপনাদেরকে।
না,
এটা নিচে প্যানেলটা দেখায়ও, নিচে প্যানেলটার মধ্যে কত সুন্দর গোল্ডেন জরি, কাশ্মীর সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, এবং গলাটার ডিজাইনটা দেখায়ও, গলার ডিজাইনটাও সুন্দর।
লাইভে মিয়া।
এবং এটা হচ্ছে প্যান্ট, সুইচ বলে প্যান্ট, এটা ধরলি কেন ফোন?
পিয়াস।
এই যে এটা হচ্ছে দুপাট্টাটা, এই যে দুপাট্টাটা, এটা খেয়াল করেন দুপাট্টা কত বড়, খেয়াল করেন কি কয়,
উল্টা উল্টা। কানস নাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন। এই ড্রেস আপনি পাচ্ছেন আগামীকালকে মাত্র 600 টাকা অফারে। এটা কালারটা জাস্ট ওয়াও, এবং পুরোটার মধ্যে কাজ করা, পুরোটা ড্রেসের মধ্যে কাজ করা। এবং এটার কালারগুলো দেখবেন একটু ইনশাআল্লাহ। এই যে একটা কালার, এই সেমটারই কালার, এটা হচ্ছে, এটা কালারটা কি জাম টাইপের কালার, এই যে জাম টাইপের কালার। তারপর এটার যে কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আরেকটা কালার কি colour? Black colour. Colour তিনটা, তিনটা কালারই সুন্দর কালার। এই যে তিনটা কালারই সুন্দর এবং অসাম কালার। স্ক্রিনশট নেন, না ঠিক আছে, এ না স্ক্রিনশট নেন,
এই গেটটা খোলো।
এই যে স্ক্রিনশট নেন একটু। অনেক সুন্দর ড্রেস, 600 টাকা অফার। 1600 থেকে 1700 টাকা ড্রেস থাকবে
600 টাকা অফার।
600 টাকায়।
600 টাকায়। আমি এখন আপনাদেরকে দেখাবো আমি আরেকটা ড্রেস। এই যে দেখবেন, খেয়াল করবেন। ওরে আল্লাহ, কি করছে এই ড্রেসটা,
এটা কি টু পিস করে করুন?
মাশাআল্লাহ কত সুন্দর এটা। হ্যাঁ, আগামীকালকে এই অফার নিতে হলে ডাইরেক্ট দোকানে আসতে হবে ইনশাআল্লাহ, ডিরেক্টলি দোকানে আসতে হবে।
ডিরেক্টলি কোথায় আসতে হবে?
দোকানে আসতে হবে।
দোকানে আসতে হবে অফার নিতে হলে ইনশাল্লাহ। আমি এটা দেখাই আপনাদেরকে। এটা কালার কিন্তু পিঁয়াজ, হ্যাঁ, এবং পুরোটার মধ্যে এমব্রয়ডারি কাজ, পুরোটার মধ্যে এমব্রয়ডারি কাজ দেখাই, গলা থেকে শুরু করে পুরোটা নিচ পর্যন্ত থাকবে এমব্রয়ডারি কাজ করা।
পেঁয়াজ কালার
আর এটার যে প্যান্ট, প্যান্টটাও প্রিমিয়াম সুইচ বয়েল কটন কাপড়ের প্যান্ট। দুপাট্টা দেখাই আমি। আগামীকালকে যে বোন আসবেন দোকানে ওই বোনই লাকি যে আপনি এত দামি ড্রেসটা 600 টাকায় পাচ্ছেন। এত দামি ড্রেসটা আপনি মাত্র 600 টাকা অফার পাচ্ছেন। কাপড় পিকচার অনেক সুন্দর, দেখেন একটু খেয়াল করেন ড্রেসটা যে কতটা আনকমন ড্রেস। আমরা 600 টাকা অফার দিচ্ছি। এটার কালার, এটা কালার এই যে পেস্ট কালার দেখাও, এই যে পেস্ট কালার, এটা পেস্ট কালার।
দে ইয়াসিন দে, আরেকজন করে দে।
আর এটা দেখাও, এটা হচ্ছে mustard golden, mustard golden colour. আর এটা দেখাও, এটা আরো সুন্দর। এটা হচ্ছে কি কালার?
পেস্ট।
এটা হচ্ছে সি গ্রিন কালার। কালার হচ্ছে এটা কয়টা? চারটা কালার, চারটা কালারই সুন্দর।
চারটা।
চারটা কালারই কি সুন্দর। আমরা আপনাদেরকে অফারে দিচ্ছি 600 টাকা অফারে।
নার্গিস আক্তার আপু বলছে কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন বোন অবশ্যই বলবেন। এটা একটু দেখায়ও, এটা আরেকটা ডিজাইনের। আমি কিন্তু ভিন্ন ভিন্ন করে আলাদা আলাদা করে ডিজাইনগুলো দেখাচ্ছি। কেন দেখাচ্ছি? যাতে বোনরা বুঝতে পারেন যে এক একটা ডিজাইনের কালার কয়টা, এক একটা ডিজাইন কেমন সুন্দর, যাতে আপনারা বুঝতে পারেন, তাই দেখাচ্ছি। এটা পার্পল কালার, এই যেটা পার্পল কালার, এই কালারটা হচ্ছে পার্পল কালার, অসাধারণ সুন্দর এবং অসম্ভব সুন্দর।
ভাইয়া এটা
খেয়াল করেন, খেয়াল করেন একটু কতটা সুন্দর এটা। এটা কাজটা দেখায়, গলার কাজটা কতটা পিটানো, কতটা আনকমন ডিজাইন। এটা হচ্ছে গিয়ে প্যান্ট, অনেক সুন্দর, অনেক সুন্দর, যা আসলে দেখার মতো এই ড্রেসগুলা।
অনেক সুন্দর কালেকশন
এটা আগামীকালকে দোকানে আসলেই অফারগুলো পাবে। এই যে দেখছো ড্রেসটা কি কত চমৎকার ড্রেস। কালারটা কি, এটা হচ্ছে পার্পল কালার, পার্পল কালার। এবং এটা কালারগুলো দেখাই আমি, যেমন এই যে একটা কালার, এটা হচ্ছে সি গ্রিন, আর এটা হচ্ছে ম্যাজেন্ডা, আর এটা কালারটা হচ্ছে গিয়ে, হ্যাঁ এটা অনলাইন হবে কিন্তু হোলসেল হবে, হোলসেল ছাড়া হবে না অনলাইনে।
ভাইয়া, এটা কি অনলাইনে হবে?
অনলাইনে যারা নেবেন হোলসেলে নিতে হবে, হোলসেল ছাড়া অনলাইন নিতে পারবেন না। এক পিস, দুই পিস, পাঁচ পিস, 10 পিস থাকলে দোকানে চলে আসবেন।
এখন আরেকটা ডিজাইন চলে যাচ্ছে, তিনটা কালার, তিনটা কালার, তিনটা কালার, সুন্দর কালার। ডিজাইনটা খেয়াল করবেন, এটা পার্পল, ব্লু এবং হচ্ছে মাস্টার্ড কালার। কালারগুলো সুন্দর দেখাই আমি। প্রথমে আমি আপনাদেরকে এই কালারটা খুলে দেখাই, জোস একটা কালার খুলে দেখাই, এতটা চমৎকার সুন্দর। এই যে খেয়াল করেন, খেয়াল করেন এটা কালারটা কত সুন্দর করছে, গলার ডিজাইনটা কত সুন্দর করছে, কতটা আনকমন করছে, কত পিওরের ড্রেস এগুলা, ভালো কোয়ালিটির ড্রেস এগুলো। এটা প্যান্টটা, দুপাট্টাটা দেখাচ্ছি, দুপাট্টাটা দেখাও, যে দুপাট্টাটা, এটা দুপাট্টাটার স্ক্রিনশট নেন, দোকানে চলে আসবেন আগামীকালকে সরাসরি আমাদের এই অফারটা আছে।
সুমি আক্তার আপু বলছে আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম বোন, খুব ভালো আছি, আপনি কেমন আছেন? এটা কালারগুলো খেয়াল করেন, এই যে কালার, এই একটা কালার।
দারুণ কালেকশন।
হোলসেল কত পিস নিতে হবে?
হোলসেল 10 পিস নাকি? 10 পিস নিলেই চলবে। 10 পিস নিলে আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, 10 পিস যে নিবে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। মাত্র থাকছে 600 টাকা অফার। আমরা এখন চলে যাব আপনাদের জন্য কত টাকার কালেকশনে, 1100 দেখাই, তারপরে 1000 দেখাবো নাকি?
সুমি আক্তার আপু বলছে হৃদয় ভাই বোনকে ভুলে গেছেন?
না না, কাউকে ভুলি নাই, সবাই আপনাদেরকে মনে রাখি আজীবন, এবং আপনারা আমাকে মনে রাখবেন আজীবন ইনশাল্লাহ। দোয়া করি, আশা করি ইনশাল্লাহ। এটা খুবই সুন্দর কালেকশন। এটার প্রাইসটা আমরা 1100 টাকায় দিব। এটার প্রাইসটা থাকবে কত?
1100 টাকায়।
1100 টাকা,
1100 টাকা এটা অফারটা থাকবে। এটা একটা বুটিক্সের ড্রেস, এটা 2000 টাকা প্লাসের বুটিক্সের ড্রেস। এটা আমরা 1100 টাকা অফার দিচ্ছি। এটা
ওয়াও ভাইয়া, কালারগুলো অনেক সুন্দর,
অনেক সুন্দর, কালারগুলো প্রত্যেকটাই সুন্দর থাকবে আজকে। আর এটা হচ্ছে পেস্টেল টাইপের কালার, মানে লাইট কালার। এটা হচ্ছে লাইট কালার আর কি, একেবারে লাইট কালার। তো নিচের প্যানেল দেখায়ও, গলার কাজ এবং পুরোটার মধ্যে কাজ, পুরোটা বডিতে জুড়েই কাজ করা, পুরো বডি জুড়েই কাজ করা আছে। যে এটা হচ্ছে প্যান্ট, দুপাট্টাটা দেখাচ্ছি আমি, যে দুপাট্টাটা এটা হচ্ছে দুপাট্টাটা, সম্পূর্ণ 5 ইঞ্চির মতো এমব্রয়ডারি কাজ করা আছে ওড়নার মধ্যে। অনেক দামি ড্রেস, অনেক দামি ড্রেস। এটার প্রাইসটা পাবেন আপনারা আমাদের থেকে।
মাত্র 1100 টাকায়,
আর এটা নিতে হলে দোকানে আসতে হবে। এই যে দেখেন কালারটা, এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালার দিচ্ছেন কাজ। এই ড্রেসটা অনেক দামি, 2000 টাকা প্লাসের, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি 1100 টাকাতে।
মাত্র 1100 টাকায়,
এটা হচ্ছে পছন্দের কালার সব বোনের, ল্যাভেন্ডার কালার।
দারুণ সব কালেকশন।
আর এটাও সুন্দর কালার, এটা হচ্ছে গোল্ডেন, এটা ঘিয়া গোল্ডেন টাইপ কালারটা আর কি। এত সুন্দর, এতটা আনকমন, প্রত্যেকটা ড্রেসই আনকমন। না, একটা স্ক্রিনশট নেন ড্রেসটা। 1100 টাকা অফার দিচ্ছি, 2000 টাকা প্লাসের ড্রেস।
ঢাকার বাইরে কত পিস নিতে হবে? ভাইয়া ঢাকার বাইরে হোলসেল কত পিস নিতে হবে?
এখন 1000 টাকার অফার দিব। এখন কালো কালার, কালো যে পছন্দ করেন তার জন্য, যে ব্ল্যাক পছন্দ করেন, কালো কালার পরতে ভালোবাসেন তার জন্য থাকবে এটা। এটা একদম পিওরের মধ্যে, ডিপ কালো কালারের মধ্যে তিনটা ডিজাইন, তিনটা ডিজাইনই সুন্দর। আমি দেখাচ্ছি, এই যে দেখেন, একটু খেয়াল করবেন কালারটা। এটা হচ্ছে বারিশ, এটাকে বলা হয় বারিশ ড্রেস।
বারিশ
কিন্তু এই বারিশ ড্রেসটাই আমরা আপনাদেরকে 1000 টাকা করে অফার দিয়ে দিলাম, 1000 টাকা মাত্র। এটা প্যান্টের মধ্যে কাজ করা, দেখো এটা থ্রি পিস, এটা প্যান্টের মধ্যে কাজ এবং দুপাট্টাটা দেখবেন, দুপাট্টাটা খেয়াল করেন, দুপাট্টাটা কত সুন্দর, দুপাট্টাটা কতটা আনকমন এই ড্রেস, এত দামি একটা ড্রেস, অনেক সুন্দর। আমরা এই ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র, এই বারিশ ড্রেসটার প্রাইস 1000 টাকা।
B number.
এটা আরেকটা ডিজাইন, এই যে এটার ডিজাইনটা আলাদা, এটার ডিজাইনটা আরো সুন্দর, এটার ডিজাইনটা হচ্ছে আরো সুন্দর। এটাও কালো কালারের মধ্যে, আর এটা অনেক ভারী, মানে এটা অনেক গর্জিয়াস কাজ, এটা অনেক ভারী কাজ। তো প্যান্টটা সুইচ বয়েল, দুপাট্টা দেখাচ্ছি আমি, কতটা দুপাট্টা, কতটা বড় দুপাট্টা, কতটা বড় দুপাট্টা দেখবেন এবং কতটা গর্জিয়াস খেয়াল করবেন, অনেক সুন্দর। আমরা প্রত্যেকটা প্রাইস দিলাম কত টাকা, এটা প্রাইস
মাত্র 1000 টাকা।
এই অফারটাকে নিতে কি শোরুমে আসতে হবে না অনলাইনে অর্ডার দেওয়া যাবে?
শোরুমে আসতে হবে, আর অনলাইনে অর্ডার করলে 10 পিস অর্ডার করতে হবে মিনিমাম। এই যে আরেকটা ডিজাইন, এটা কালোর মধ্যেই, কালোর মধ্যে ডিজাইন তিনটা। 1000 টাকার যে কালেকশন দেখালাম, কালোর মধ্যে ডিজাইন তিনটা, আর তিনটা কালেকশনই সুন্দর। আমরা প্রাইস দিচ্ছি মাত্র
1000 টাকা।
1000 টাকা। যদিও এই ড্রেসের দাম অনেক, কিন্তু 1000 টাকা অফার দিচ্ছি আমরা। দুপাট্টাটা অনেক সুন্দর এবং অনেক আনকমন ড্রেস, 1000 টাকার বিশাল অফার, এক্ষুনি অর্ডার করে।
ইয়ো ভালো।
এটা হচ্ছে সাদা, যে কালার সাদা কালার যে পছন্দ করেন বোন, সাদা ভালোবাসেন না, সাদা আর কালো এই দুইটা কালার ভালোবাসেন না এমন কোনো বোন নাই, এমন কোনো ভাইও নাই। সবাই কালো কালার এবং সাদা কালার পছন্দ করেন।
সুমাইয়া মিম আপু বলছে শোরুমে কি যে কি এক পিস নেওয়া যাবে?
হ্যাঁ, নেওয়া যাবে, এক পিসও নিতে পারবেন, 10 পিসও নিতে পারবেন। এটা ফ্লাইট মোড করা না, মোবাইলটা আবার ইউলো কেন? না, ফ্লাইট মোড করা হবে, ঠিক করো।
ডিলিট করে দে, ডিলিট করে দে।
না না বেড়াই যাও,
তো বসের কেউ
কাটলে মেহমান লাগাই যাও।
মাশাআল্লাহ, এটা অনেক আনকমন। দেখেন এটা সাদার মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস, সম্পূর্ণ গর্জিয়াস।
হয়ে গেল
এটা হচ্ছে সাদা বারিশ। এটা কি বারিশ?
সাদা বারিশ।
সাদা বারিশ। এবং প্যান্টের মধ্যে কাজ করা এই সাদা বারিশটা। এবং দুপাট্টাটা দেখাচ্ছি আমি, যে দুপাট্টাটা এটা মনের মতো অফার, আসলে মনের অফার, মনের মতো অফার।
পূর্ণিমা শাড়ি মানে মনের মতো অফার।
একটু থামে। এটার ডিজাইনগুলো খেয়াল করবেন যে এটার ডিজাইনটা কতটা সুন্দর ডিজাইন, এটা কতটা আনকমন ডিজাইন, এটা অনেক আনকমন ডিজাইন। এই যেটা, এটাও সাদা কালারের মধ্যে এবং এটার ডিজাইনটা একটু ভালো মতো নিখুঁত ভাবে দেখাও এটার ডিজাইনটা কতটা সুন্দর, একেবারেই সুন্দর ড্রেস, আনকমন ড্রেস। কাজের ফিনিশিং কি, কাজ কি, কোয়ালিটি কি, এরা লাগে গোল্ড দিয়ে কাজ করছে, এতটা গ্লেজ দিচ্ছে, অনেক সুন্দর। এবং প্যান্টের মধ্যেও কাজ করা, একটু দেখো খেয়াল করো, প্যান্টের মধ্যেও কাজ করা। দুপাট্টা গুলো হচ্ছে বিশাল বড় দুপাট্টা এবং বিশাল গর্জিয়াস কাজ করা দুপাট্টা। আমরা এই ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি বোনদেরকে আগামীকালকের জন্য মাত্র 1000 টাকা। যদিও এই ড্রেসের দাম 2000 টাকার উপরে, কিন্তু আমরা 1000 টাকা অফার দিয়ে দিলাম।
শোরুম অ্যাড্রেস ভাইয়া?
শোরুম ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের চারতলায় Purnima Sari. Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের চারতলায়, দোকানের নাম পূর্ণিমা শাড়ি। নেক্সট যে ডিজাইন দেখাচ্ছি সাদার মধ্যে, এটা অনেক সুন্দর ডিজাইন। মানে এই তিনটা ডিজাইন খুবই ভালো লাগতেছে, আমার নিজের কাছেও ভালো লাগতেছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখছো, আর ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন তিনটাই। প্যান্টের মধ্যে কত সুন্দর কাজ করছে। প্রাইস পাচ্ছে মাত্র 1000 টাকা অফার। এই যে দুপাট্টাটা মাত্র 1000 টাকা অফার, খুবই আনকমন, খুবই আনকমন এবং অনেক সুন্দর। মাত্র 1000 অফার দিয়ে দিলাম।
টাকা।
সবাই ভালো থাকবেন। আসসালামু।